চুয়াত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের গায়ে কোনো রাজনৈতিক রং না লাগিয়ে কুলতলি ব্লকের জালাবেড়িয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো তেরো নম্বর বুথ, চোদ্দ নম্বর সংসদ পশ্চিম গাবতলা গ্রামের আবালবৃদ্ধ বনিতাদের সহযোগিতা এবং অংশগ্রহণে পশ্চিম গাবতলা উন্নয়ন সমিতির উদ্যোগে সকাল থেকে সেজে উঠেছে রাস্তার দুধার। তারপর জাতীয় পতাকা উত্তোলন হয় ও দিনভর বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বৃষ্টির মধ্যে মুখে মাস্ক লাগিয়ে গ্রামবাসীরা একত্রে মিলেমিশে ডিস্টেন্স বজায় রেখে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করলেন। বিকেল পর্যন্ত গ্রামের ছেলে মেয়েদের বিভিন্ন ধরনের কলা কৌশলের প্রদর্শন, গান, নৃত্য, আবৃত্তি, বক্তৃতা ইত্যাদি অনুষ্ঠিত হয়। করোনা ভাইরাসের জন্য ডিস্টেন্স মেনটেন করে মুখে মাস্ক লাগিয়ে সর্বশেষে সন্ধ্যায় জাতীয় পতাকার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করে পতাকা নামিয়ে নেওয়ার মধ্যে দিয়ে আজকের দিনের অনুষ্ঠান সমাপ্ত হয়।
সেই উৎসবের শ্রেষ্ঠতম উৎসব আমাদের কাছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
পশ্চিম গাবতলা উন্নয়ন সমিতির প্রথম বছরের অনুষ্ঠান আক্ষরিক অর্থে ছিল গ্রামবাসীদের সর্বজনীন অনুষ্ঠান। জাতি, ধর্ম বা রাজনীতির ঊর্ধ্বে ওঠে গ্রামবাসীদের সকলেই আজকের অনুষ্ঠানকে যথাযথ সামাজিক রূপ দিতে সমর্থ হয়েছে। মা দুর্গা অংশুমান ঝঙ্কার ডান্স গ্রুপ তাদের গানের মাধ্যমে প্রতিভা তুলে ধরলেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার সময় ঠিক কি ঘটেছিল।
স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। বুকের রক্তে মরা নদী দুকুলে ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই ভীতি করেছি মৃত্যুপণ। বুকের রক্তে মরা নদী দুকুলে ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই ভীতি করেছি মৃত্যুপণ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
কুলতলি থেকে কৃষ্ণা মণ্ডলের রিপোর্ট, চব্বিশ ঘন্টা কুলতলি।